আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এমন মজার একটা রেসিপি দেখাচ্ছি যে এই রেসিপিটা রান্না করলে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে, আর মনে হবে পুরোটা কারি দিয়ে আমি নিজেই খেয়ে ফেলি। গরম গরম ভাতের সাথে এটা এতটাই মজা লাগে। তো বলুন তো কিসের কথা বলছি? হ্যাঁ, কচুর লতি চিংড়ি দিয়ে শুটকি, অনেক মজার একটা রান্না। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। শুরুতে আমি এখানে ফ্রোজেন লতি, আসলে এখানে ফ্রোজেনগুলোই আনি বেশি, কারণ হাতে বানানো একা বানিয়ে এইগুলো আসলে মানে অনেক টাইম লাগে। তাই ফ্রোজেনটা যেহেতু পাওয়া যায় ইজি, আর টেস্ট আমার কাছে খারাপ লাগে না, মনে হয় যে একই লাগে, বুঝি না আসলে ডিফারেন্সটা, তাই এটাই আনি। আর কচুর লতি ফ্রোজেনটা আমি বের করে একটু টেলে নিছি। আমার কাছে সেদ্ধ করার থেকে মনে হয় যে টেলে নেওয়াটা বেশি মজা। আমি সেদ্ধ করেও করেছি, সেই রেসিপিটাও আমার পেজে আছে। মানে আমি তো এভরিডে রান্না বান্নাই দেখাই,
সময় এক এক রকম করে করি আর কি। তো এখানে তো আমি টেলে নিছি ফার্স্টে, তারপর হচ্ছে ধুয়ে নিলাম।
ধুয়ে নেওয়ার পরে আমি অপর পাশে শুটকি, এটা হচ্ছে শীতল শুটকি বা চাপা শুটকি, যে যে নামে চেনেন। ফার্স্টে তো পানি দিয়ে সেদ্ধ বসালাম, মাঝখানে যেন কাঁটাটা সেপারেট হয়ে যায়। আর অপর পাশে তো আমি হচ্ছে একটু পানিতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়েছি, সাথে একটু চিংড়ি তিন টুকরো করে দিয়েছি, একটু বড় চিংড়িটা। আর এই যে লতিটা যে টেলে নিছিলাম সেই লতিটা দিয়ে দিলাম। তারপর পানিতে এটা একটু সেদ্ধ হচ্ছিল, মানে কষাচ্ছিলাম আর কি লতিটা সেদ্ধ হওয়ার জন্য। আর তারপর রসুন আর কাঁচামরিচ থেতলিয়ে দিয়েছি। রসুনটা থেতলানোর সময় মনে হচ্ছিল যে মানে শুটকির একটা মজার ঘ্রাণ চলে আসছে। আর ওই যে শুটকি যে সেদ্ধ করেছিলাম সেই শুটকির পানিটা তো দিলাম, পানিটা দিয়ে দিলাম আর একটু শুকনো শুকনো করে নিলাম। এর থেকেও শুকনো করলে আরও বেশি মজা হয়। আর আমার মন তো মানছিল না, আজকে এভাবেই করেছি যে গরম গরম ভাতের সাথে রান্না করে মনে হয় যে না একটু খেয়ে নেই তাড়াতাড়ি। আর রান্না করেই সাথে সাথে বসে গেলাম প্লেট নিয়ে। আর লেবু তো আছেই, লেবু চিপে মজা মজা করে লতি চিংড়ি শুটকি দিয়ে মনটা ভরে ভাত খেয়ে নিলাম। আশা করি সবার কাছে সহজ একটা রেসিপি, লোভনীয় একটা রেসিপি, সবাই পারেন, আমার মতো করে আমি দেখালাম। আল্লাহ হাফিজ।